আগে যে কি আগের পুলিশটা দেবে আমাদের ওসিকে ভালো করতে হলো। বদলি। ও সরি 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 সরি। কে এই এর
মরা ছাড়া কাকে মারবে?
দাঁড়াও না, না রেকর্ডিং হবে না, এগুলো উঠবে না।
ফুরফুরা শরীফের উন্নয়ন পর্ষদও সেইভাবে ডাকে না, আর এই অনুষ্ঠানে তো ডাকাই হয়নি।
মানে এটা নিয়ে এখন আমি কোনো কথা বলতে চাইছি না। এটা হচ্ছে প্রশাসন যে যে ব্যবস্থাগুলো করা হয়েছে সেইগুলো আমরা প্রশাসনিক দিক থেকে এত লক্ষ লক্ষ মানুষ আসবে, তাই সেই পীর সাহেবদের কাছেই আসবে, তারা তাদের কথা শুনতেই আসবে। আমাদের কাজ হচ্ছে তাদের জন্য জল, রাস্তাঘাট, উজুখানা, টয়লেট এগুলো বন্দোবস্ত করে দেওয়া, আমরা সেটা করছি। এটা প্রশাসনিক কাজ তো, এটার জন্য ওনাদের এখানটা ডাকার নয়। আর ওনাদের কাছে হচ্ছে পৌঁছানো, ওনাদের ডাকবো কি, অ্যাকচুয়ালি ওনাদের কাছে মানুষ পৌঁছতে চায়, লক্ষ লক্ষ মানুষ ওনাদের দরবারে যেতে চায়, ওনাদের আশীর্বাদ নিতে চায়, ওনাদের কথা শুনতে চায়। তেমনি আমরা প্রশাসনেও আমরা যেভাবে কাজ করছি, আমরাও আমাদের সময় মতো ওনাদের কাছে দেখা করে আশীর্বাদ নিয়ে নেব।
সরকারিভাবে কত টাকা বরাদ্দ করা হয়েছে করার জন্য?
একটা প্রশ্ন।
সরকার সেটা আমার এই মুহূর্তে হিসাব নেই, কিন্তু এত বড় বন্দোবস্ত, সেটা যা লাগবে সরকার সেটাই দেবে।
স্যার, একটা প্রশ্ন, আমাদের মাঝিবাবু এসেছেন উলুবেড়িয়া থেকে, উনি যদি একটু ওনার মতামতটা দিতেন যে
হ্যাঁ হ্যাঁ, ওটা ওনাকে আলাদা করে নিয়ে নাও, আলাদা করে নিয়ে নাও।
আপনি একটু বলুন না স্যার।
আমাদের মন্ত্রী স্নেহাশিস যা বলেছে ভাতৃপ্রতি এবং আমার বন্ধু তপন দাস পূর্ববর্তী আমার রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মশাই এবং আমাদের চেয়ারম্যান তপন দাসগুপ্ত, আমাদের অত্যন্ত কর্মতৎপর প্রাণচাঞ্চল্যের মুখ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যিনি আগে হাওড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, মুক্তা আরিয়া এবং এসপি সাহেব, সকলে এসডিও সাহেব সবাই যে কথা বলেছেন, আমিও তারই ইকো করছি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিকভাবে রাজ্যের সমস্ত বড় ধর্মীয় সমাবেশ, ধর্মীয় স্থানগুলো যেমন সংস্কার করেছেন, যেমন তিনি।
লোগো নিচ্ছি। রোল।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী আজকে সাংবাদিক বৈঠক করলেন। ইশালে সব নিয়ে একগুচ্ছ তিনি এখানে পরিষেবা প্রদান করার জন্য আজকে তিনি দাঁড়িয়েছেন। সেখানে ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে দমকল, স্বাস্থ্য শিবির থেকে আরম্ভ করে আপনার পুলিশি মোতায়েন, সিসিটিভি ক্যামেরা, নজরদারি চালানো হবে ড্রোন ক্যামেরার মাধ্যমে। কি মানে বাস্তব চিত্রটা কি?
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ ঐতিহাসিক ইসালে সব, যার বয়স হচ্ছে 134 বছর।
সে 134 বছরের ইসালে সওয়াবে দীর্ঘ 34 বছর থেকে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের জন্য এক গ্লাস পানিরও ব্যবস্থা করেনি, একটা আলোরও ব্যবস্থা করেনি। আজকে ফুরফুরা শরীফের যা উন্নয়ন দেখছেন, আমি সর্বপ্রথমে ফুরফুরা শরীফের পীর সাহেবের তরফ থেকে, বাংলার মানুষের তরফ থেকে, বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই এবং ওনাকে মোবারকবাদ জানাই। তার সাথে সাথে পরিবহন মন্ত্রী ববি হাকিমকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আজকে স্নেহাশিস যে বক্তব্য রাখলো, যেন উনি মনে হচ্ছে কোনো মঞ্চে উনি বক্তব্য রাখতে এসেছেন। আপনারা একটা একটা পর প্রশ্ন করছেন, উনি একটা প্রশ্নের উত্তর দিতে পারেননি। আপনারা প্রশ্ন করেছেন যে মুসাফিরখানা হয়েছে, মুসাফিরখানা কি কোনো লোক থাকে? বললাম হ্যাঁ, মুসাফিরখানা চালু হয়েছে। প্রথমে উনি মিথ্যে কথা বললেন। 7 বছর থেকে 8 বছর আগে মুসাফিরখানা শুরু হয়েছে, এই চালু হয়েছে। সেই মুসাফিরখানা এখন পর্যন্ত একটা মানুষ যায়নি। একটা আপনি গিয়ে দেখেন ওখানে 8 হাত 10 হাত করে ঘাস ঘাস হয়ে আছে, আপনি গিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আজকে যতটুকু উন্নয়ন দেখছেন, এর উন্নয়নের মূল কাণ্ডারি যার নির্দেশে হচ্ছে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর মাননীয় জনাব ফিরহাদ হাকিম সাহেব, ববি হাকিম সাহেব। আর স্নেহাশিস, আমার ভয় হচ্ছে এই ইসলে সবে আসলে বাংলার মানুষ এখানে আসবে, তার ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেবে না তো? আমার ভয় হচ্ছে। আমি চাইবো মানুষ এরকম অসৎ ব্যবহার না করে, এটা আমি চাইবো। কারণ স্নেহাশিস ফুরফুরা শরীফের প্রতি শুরু থেকে অনীহা। ফুরফুরা শরীফের কোনো উন্নয়ন স্নেহাশিস চায় না, স্নেহাশিস চায় না। যে স্নেহাশিস আজ প্রায় 13 থেকে 14 বছর, 14 বছর আমাদের ফুরফুরা শরীফের এমএলএ, আমি লিখে দিতে পারি, স্নেহাশিস চ্যালেঞ্জ করতে বলুন, ও যদি সত্যিকারের মানে মানে এমএলএ বলে দাবি করে, চ্যালেঞ্জ করতে বলুন যে ফুরফুরা দরবার শরীফের জন্য 14 বছরে 14 টাকা উনি খরচা করেছে।
14 টাকা ফুরফুরা দরবার শরীফের জন্য খরচা করেছে। উনি একটা অ্যাম্বুলেন্স, সরি, একটা জেনারেটর দিয়েছিল ফুরফুরা শরীফ হসপিটালে। কি লজ্জার কথা, সেই জেনারেটরটা যেখানে রুগীরা থাকবে সেখানে ঢুকে রেখেছিল। আবার সেই জেনারেটরটা ওনার এত গাত্র জ্বালা ফুরফুরা শরীফের উপরে, সেই জেনারেটরটা খুলে নিয়ে আবার জাঙ্গিপাড়ায় চলে গেছিল। মানুষের তাড়া খেয়ে আবার যেই জেনারেটর ফিরে এসেছে। আজকে ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ আসছে। আমাদের মাননীয় এমপি আমাদের কল্যাণ ব্যানার্জি, উনি 2 থেকে 3 বার ঘুরে গেছেন এবং বারে বার উনি খবর নিচ্ছেন। আজকে যত উনি আজকে এসেছিলেন না রাঁধা ডালে বাগার দিতে, উনি দেখেছেন না একটা কাগজ নিয়ে পড়ছে, ওনার নিজের হেম্মত নয়, ওনাকে সব লিখে দেওয়া হয়েছে। উনি পড়ে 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 বলছেন, পড়ে পড়ে বলছেন, কেউ ওনাকে লিখে দিয়েছে। উনাকে আপনারা নিশ্চয়ই দেখেছেন উনি পাউডার ফাউডার মেখে এসেছে, পাউডার ফাউডার মেখে এসেছে। আর উনি ওনাকে জিজ্ঞাসা করুন, এই আজকে যে মিটিং করলো ফুরফুরা শরীফের কোন পীরজাদা ছিল, কোন পীর সাহেব ছিল, তাদের কি অভাব, তাদের কি চাওয়া পাওয়া, তাদের সঙ্গে কি আলোচনা করেছে জিজ্ঞেস করুন তো। আপনারা ছিলেন ফুরফুরা শরীফে একটা পীরজাদা ছিল, অনেকে হয়তো কাক হয়ে এই মানে বক হয়ে কোকিল হয়ে এই কাক হয়ে বসেছিল, কাক বক হয়ে বসেছিল। ওরা পীরজাদা নয়, ওরা আমাদের কেউ নয়, দু চারটাকে রেখে দিয়েছে পীরজাদা সাজিয়ে। ওরা সত্যি বলতে আমাদের পীর সাহেব ফুরফুরা পীর সাহেব কেউ নাই। আজকে ফুরফুরা শরীফের যে উন্নয়ন হয়েছে, আমি তার জন্য সত্যিকার বলছি, মনে প্রাণ দিয়ে বলছি, মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, ববি হাকিমকে ধন্যবাদ জানাই। আপনি জানেন পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান এখন কে? তপন দাশগুপ্ত। আপনি তপন দাশগুপ্তকে একটা কথা বলতে শুনেছেন? স্ট্যাচুর মতন পাশে বসে রেখে দিয়েছে, স্ট্যাচু বসে আছে, কোনো কথা নেই। আমার ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ দেবো, ডিএমকে ধন্যবাদ দেবো, এসপি সাহেবকে ধন্যবাদ দেবো। এনাদের প্রচেষ্টায় আজকে এত লাগছে। আর স্নেহাশিস, আমি আবার বলছি, সবাই মনে করবেন স্নেহাশিসের বিরুদ্ধে তোহা সিদ্দিকী কথা বলে, মানে অনেকে বলবো হয়তো। স্নেহাশিস আজকে ওর মুখটা আমি দেখলাম, মানে আপনাদের এর মাধ্যমে ওর ক বছর পরে। আচ্ছা আপনি বলুন তো, আমার ঘরের কাজ হবে, ফুরফুরা শরীফের উন্নয়ন হবে, কেমন উন্নয়ন হবে না উন্নয়ন হবে, কি করতে হবে না করতে হবে, স্নেহাশিস একবারে জেনেছে? আমরা ফুরফুরা শরীফ থেকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি, একটার পর একটা দাবি রাখছি, সেইটা উনি ববি হাকিমকে নির্দেশ দিচ্ছেন, ববি দেখো কি বলছে দেখো। আর ববি হাকিম সাহেব উনি ডিএম, এসপি, এসডিও।